হাই বস, সব ভালো তো? আশা করি তোমরা সব ভালোই আছো। তো আমিও ভালো আছি। আর আজকে বুঝতেই পারছো কি বটে আজকে। হ্যাঁ, আজকে তোমরা ঠিকই ধরেছো, আজকে হচ্ছে হোলি। হোলির দিন আমরা কি কি করি সেটা তোমরা দেখতে থাকো। আর এই হোলিতে আমরা প্রচুর মজা করি, তা তোমরা দেখলেই বুঝতে পারবে। আমরা সকালবেলায় মুড়ি খেয়ে আমরা বেরিয়ে পড়ি হোলি খেলতে। আর আমরা এই বছর কয়েক হলো আমরা এখন রঙের ধারে পাশে যাই না, আমরা এখন টোটালটাই খেলি আবির। এই যে এ দেখো, এক থালা আবির নিয়ে বেরিয়ে পড়েছে। আর এই বছর হোলিতে আমার এই ভাইরা সিদ্ধি গুলেছিল। এই দেখো, একেবারে দুধ দিয়ে গাঢ় করে সিদ্ধি করেছিল। আমার এই বন্ধুটা আর এই দাদাটা অল্প টেস্ট করে দেখলো। হ্যাঁ, দাদাটা রিয়াকশান দেখে মনে হচ্ছে যে হ্যাঁ ভালোই হয়েছে। নিজেদের মধ্যে আবির খেলা হয়ে যাওয়ার পর আমরা একটু কীর্তনের দল বার করি। প্রতিটি ঘরে ঘরে যাই আমরা কীর্তন করতে করতে। আর শুধু কীর্তন করতে যায় না, এই কীর্তন করার পেছনে একটা কারণও আছে, তা তোমরা শেষে সেটা বুঝতে পারবে যে আমরা কী জন্যে কীর্তনটা করতে যাই। তো দেখতে পাচ্ছ আমরা পাড়ার প্রতিটি ঘরে ঘরে ঢুকছি, কীর্তন করছি। আর আমাদের গান তো সেরকম কিছু নাই, এই যে ওই বন্ধুটা রয়েছে যে বাজাচ্ছে, ওই মোটামুটি একটু গান করছে আর ওই নাচছে, ওই হচ্ছে হর্তাকর্তা বিধাতা। আর আমাদের গান ওই একটাই গান, আর বেলা নাই রে কানাই আর বেলা নাই। এই গানটা করে করে আমরা গোটা পঞ্চাশে ঘর ঘুরে নিলাম। আর এই ভিডিওতে আমিও আছি, তা তোমরা যদি আমাকে চিনতে পারো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আমি কি করছি, কী রঙের জামা পরে আছি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আমাদের পাড়ায় এদের ঘরে এলাম, ওই যে ঠাকুমাটা জল দিচ্ছে, পা ধুয়ে দিল আমাদেরকে। কিন্তু আমরা কত যে ভক্তির গান করছি সে আমরাই বুঝতে পারছি। শুধু আমরা কীর্তন করছি সেটাও নয়, এই কীর্তনের ফাঁকে ফাঁকে আবার যাকে যাকে রং দেওয়া হয় নাই তাকে তাকে আবার রং আবির সব মাখিয়ে দেওয়া হচ্ছে। এবার আমাদের ছেলেগুলোকেও যারা রং মাখায় নাই তাদেরকেও রং মাখিয়ে দিচ্ছে। আর এই দাদাটা একবারে রঙে একবার ডুবিয়ে দিয়েছিল একে। তারপর চলে এলাম যেই বন্ধুটা ওই খোলটা বাজাচ্ছে তার বাড়িতে। এটা হচ্ছে ওই বন্ধুটার বাড়ি। এরপর চলে এলাম আমি আমার একটা দিদিমার বাড়িতে। এই দিদিমাকে তোমরা দেখতে পাবে, দেখো এখনই।
হ্যাঁ, এটা হচ্ছে আমার দিদিমা, পাড়ার দিদিমা। আমার সাথে সব রকমই ইয়ার্কি ঠাট্টা চলে দিদিমার। দিদিমা বেটার বউ রং মাখে নাই কো, তাই ওকে একটু মুখটা বেশ লাল করে দিলাম। আর দিদিমা এদিকে রান্না করছে, তাই বললো একটু দাঁড়া, নাহলে তরকারিটা লাল হয়ে যাবে। এই যে দিদিমাকে একটু রাঙিয়ে দিলাম। এই পাড়াতে এলাম, এই পাড়াতে এসে দেখি বক্স বাজাচ্ছে। আর আমাকে কানে ফুলটা গুঁজে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এইখানে এসে দেখি অনেকগুলো বৌদি আছে আমার, এবং তারা আমাকে ভালো করে রং মাখিয়ে দিল। আর এই দাদাটাকে তো একবারে আগে পেছু যেমন যে যেমন পারলো তেমন করে রং মাখিয়ে দিল। আর ও দু হাত তুলে রং মাখছে এবং এটাও বলছে যে তোমরা মাখাও, তারপরে আমার খেলটা আমি তোমাদেরকে লাস্টে দেখাবো। ওর বউ ওকে রং মাখিয়ে দিচ্ছে, তাহলে ভাবো। এই যে এটা ওর বউ ওকে রং মাখিয়ে দিচ্ছে, মানে রং মাখাবার আর কাউকে পাচ্ছে না কো, নিজের স্বামীগুলোকেও রং মাখিয়ে লাল করে দিচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুটা কিন্তু কন্টিনিউ ও একাই গান করে যাচ্ছে, একাই বাজিয়ে যাচ্ছে, আর আমরা ওই মাঝে মাঝে একটু করে তাল দিচ্ছি। আমরা মোটামুটি পাড়াটা পুরো টোটাল ঘুরিয়ে নিলাম, আর দু চারটি ঘর খালি বাকি আছে। আমরা পুরো শেষের দিকে চলে এলাম। আমাদের ছেলে আছে কাদা, কিন্তু সবাই আর সব ঘরে ঢুকছে না কো, মানে গান করতে হবে, ওই লজ্জা পাচ্ছে। তোমরা দেখো ভিডিওটা গোটাটা দেখবে কিন্তু আমরা কোথায় কেমন কি করছি, আমাদের পাড়াটা কেমন, আমাদের গ্রামটা কেমন, তোমরা কিন্তু অবশ্যই সবাই কমেন্টে জানিও। আজকে আমি আমার ভিডিওতে কিন্তু আমাদের গ্রামটা টোটালটা দেখিয়ে দিলাম যে আমাদের গ্রামটা কেমন, ঘর বাড়িগুলো কেমন, আমাদের মানুষজনগুলো কেমন, সব কিন্তু তোমাদের কাছে যতটা পারলাম তুলে ধরলাম। সত্যি কথা বলতে আমাদের গ্রামটা সত্যি খুব ভালো, কেউ কারোর সঙ্গে এত ঝগড়াঝাঁটি করে না কো, সবাই সবার সাথে মিলেমিশে থাকে। আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর আমি বলেই দিলাম শেষে যে এটা আমি। আর শেষমেশ চলে এলাম আমি আমাদের বাড়িতে। এটা হচ্ছে আমাদের বাড়িটা।
দেখে নাও আমার বাড়িটা কেমন, গরিবের বাড়ি। এই দাদাটাকে যে যা পাচ্ছে ওকে তেমনভাবে রং মাখাচ্ছে, আর ও রং মেখেও যাচ্ছে, ওর কোনো রাগ রোষ কিছু নাই। আর তোমাদেরকে আমি বলেছিলাম ভিডিওর প্রথম দিকেই যে আমরা কীর্তনটা করছি কী জন্য, তা তোমরা শেষে বুঝতে পারবে। তা শেষে তোমরা বুঝতে পারছো যে কী জন্য আমরা কীর্তন করতে বেরোই। হ্যাঁ, ওই কীর্তন করতে বেরোলে আমাদেরকে ওই গ্রামের লোক পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, কেউ একশো টাকা পর্যন্ত দেয়, কিন্তু খুশি মনে, আমরা কাউকে জোর জবরদস্তি কিছুই করি না। আমাদের সেদিনে মোটামুটি চোদ্দোশো পনেরোশো টাকার মতো উঠেছিল। এবং শেষে সবাইকে বললাম, সে সবাই তোরা বস, আমার ভিডিওতে তোদেরকে নেবো। তাই সবাই বসে একটু ফটো তুললো এবং আমার ভিডিওতেও একটু তাদেরকে তুলে নিলাম। তো হোলি খেলা এবছরের মতন এখানেই শেষ করলাম। এবার আর একটু বাকি আছে, ভিডিওটা স্কিপ করে যেও না। আর রাত্রে যে টাকাটা উঠেছিল সেই টাকাই ছিল আমাদের পিকনিক। এই ছোটো ভাইটা রান্না করছে। আর আজকে আমাদের মেনু ছিল পোস্ত, এদিকে ভাত, সাদা ভাত, আর ছিল চিকেন। আর এই ভাইটা রান্না করছে, ভাইটা হাসি দেখা একবার। এ ভাইটা রান্না বেশ মোটামুটি বেশ ভালো করে, তাই ফিস্টি হলে মোটামুটি ওকেই রান্না বান্না করা করায়। ও চেহারাটা যেমন সেরকম হান্ডাতে রান্নাও করছে। আর বেশিরভাগ রান্নাটা ওই দাদাটাই করছিল, শেষে ওই ভাইটা এসে যোগ দিল। কিছু ছেলে এখন আমাদের ভলি খেলছে, আর আমরা সব এখানে রান্না বান্না করছি। রান্না বান্না হয়ে যাওয়ার পর আমাদের মন্দিরের চাতালে সবাই মিলে একসাথে খেতে বসে পড়লাম। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো ভিডিওটা, না লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আমার গোটা গ্রামটাকে যতটা পারলাম তোমাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে? তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখো, আর চ্যানেলটাকেও অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।